ছাগল পালন করতে গিয়ে অনেক সময় হঠাৎ অসুখ দেখা দেয়। সঠিক সময়ে সঠিক চিকিৎসা না করলে ছাগল মারা যেতে পারে। আজ আমরা জানব ছাগলের সাধারণ রোগ, উপসর্গ এবং কিভাবে তা প্রতিরোধ ও চিকিৎসা করা যায়। এক, পিপিআর উপসর্গ: জ্বর, নাক ও মুখে স্রাব, ডায়রিয়া, দুর্বলতা। প্রতিকার: সময়মতো পিপিআর টিকা। দুই, খুরা রোগ উপসর্গ: মুখ ও খুরে ঘা, পায়ে ব্যথা। প্রতিকার: এফএমডি টিকা ও আলাদা রাখা। তিন, কৃমি উপসর্গ: ওজন কমা, অরুচি, দুর্বলতা। প্রতিকার: তিন মাস পরপর কৃমির ওষুধ যেমন আলবেন্ডাজল। চার, নিউমোনিয়া উপসর্গ: হাঁচি, কাশি, শ্বাসকষ্ট। প্রতিকার: পরিষ্কার ঘর, প্রয়োজনে ডাক্তার দেখানো। ছাগল জন্মের পর থেকেই নির্দিষ্ট সময় অনুযায়ী টিকা দিতে হয়। পিপিআর টিকা তিন মাসে, এফএমডি চার মাসে, এনথ্রাক্স ছয় মাসে, ট্যাটানাস জন্মের পর বা বাচ্চা জন্মের সময়। চিকিৎসা অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শে নিতে হবে। পরিষ্কার ঘর ও তাজা খাবার নিশ্চিত করতে হবে। রোগ প্রতিরোধের জন্য প্রতিদিন ছাগলের শরীর ও খাবার খেয়াল করুন। ভিজে জায়গায় ছাগল রাখা যাবে না। যদি ছাগল হঠাৎ খাবার বন্ধ করে, গা গরম হয় বা চোখ দিয়ে পানি পড়ে, সঙ্গে সঙ্গে চিকিৎসা নিতে হবে। মনে রাখবেন, রোগ প্রতিরোধী সবচেয়ে বড় চিকিৎসা। সতর্ক থাকুন, সুস্থ ছাগল পালন করুন। ধন্যবাদ।